আবারও বিশাল পরিমাণের গাঁজা উদ্ধার। মুকুন্দপুর থেকে প্রায় চার দশমিক পঞ্চাশ কিলো গাঁজা উদ্ধারের পাশাপাশি গ্রেপ্তার চালক ও খালাসিকে সোমবার কৃষ্ণনগর এনডিপিএস আদালতে পেশ করল পুলিশ। পুলিশ জানায় ধৃতদের নাম আলম মণ্ডল ও আলামিন মণ্ডল, বাড়ি বনগাঁ থানা এলাকায়। সোর্স মারফত খবর পেয়ে রবিবার রাত নটা নাগাদ নবদ্বীপ থানার মুকুন্দপুর এলাকায় রাজ্য পুলিশের এসটিএফ ও থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে একটি লরি আটক করে। মধ্যরাতে উদ্ধার হয় প্রায় চার দশমিক পঞ্চাশ কিলো গাঁজা। রাতেই গ্রেপ্তার করা হয় চালক ও খালাসিকে। এদিন ধৃতদের পেশ করা হয় আদালতে। এসটিএফ সূত্রের খবর, গাঁজা বোঝাই লরিটি উড়িষ্যা থেকে বনগাঁ যাচ্ছিল। জানা যায় গাঁজার মালিক বনগাঁর বাসিন্দা আলী মৃধা ওরফে রাজু, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।